আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন।
কইলাম উজ্জ্বল ভাইরে ভিডিও করবা লাগে।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা এখানকার দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখান থেকে একবারে পাইকারি মূল্যে এক পিস আর 10 পিস নিলেও একই দাম থাকবে আপনার সব ধরনের ফার্নিচার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো 2.5 ইঞ্চি আকাশমণি কাঠের খাট, 2.5 ইঞ্চির ভিতরে সেম টু সেম নকশা করা, এক একটা এক এক মডেল, একদম আকাশমণি কাঠের ফ্রেশ, রেট একই হবে।
2.5 ইঞ্চি আকাশমণি কাঠের খাট, 2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটা বিভিন্ন এক একটা এক মডেল, একটু দেখি মডেল গুলা। রেট একই হবে না? পিছনেরটা কি মডেল? নতুন মডেল না?
পিছনেরটা গোলাপ মডেল,
খুবই সুন্দর। এটি 2.5 ইঞ্চির ভিতরে না?
2.5 ইঞ্চির ভিতরে হাতে নকশা করা, একশো পাইকারি মূল্যে ডেলিভারি এখান সারা বাংলাদেশ একবারে।
একদম পাইকারি মূল্যে দেখাবেন আজকে। এই ফার্নিচার গুলো তো এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি পাইলে চলে যায় না, পাইকারি রেটে। তাহলে এই 2.5 ইঞ্চি মডেলের এই খাটগুলোর রেট কত করে রাখছে?
রেট আপনার 23,000 টাকা,
23,000। এটা কি ডেলিভারি সহ?
ডেলিভারি একবারে ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি আপনারা দিবেন?
আমরা দিব ডেলিভারি ফ্রি, একবারে বাসায় পৌঁছে দেব।
আচ্ছা, যারা এই এমনি পাইকারি মূল্যে নিতেছে তারা আপনার এই ফোনে যোগাযোগ করে নিতে পারবে না?
ফোনে যোগাযোগ করে নিতে পারবেন আমাকে সারা বাংলাদেশ।
আর আপনার ডেলিভারি দিলে 23,000।
23,000,
আচ্ছা, সামনের গুলা ওগুলোও কি আপনার একই মডেল?
একই একই 2.5 ইঞ্চি একই মডেল, বিভিন্ন মডেলের ভিতরে 2.5 ইঞ্চি
2.5 ইঞ্চির ভিতরে রেট একই, কিন্তু বিভিন্ন মডেল। এই যে একটু দেখি, এই যে ফোম কাটিং এর ভিতরে এগুলা সব হাতে ডিজাইন।
ফোম মডেল আছে, সব হাতে নকশা করা।
এটা একটু দেখি, এই যে দেখেন, আপনারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে সুবিধা হবে স্ক্রিনশট দিলে। এগুলো 23,000 ডেলিভারি সহ।
23,000 ডেলিভারি ফ্রি।
আর এই ওয়ার্কডপ গুলা কিরকম রেট?
ওয়ার্ডরোব গুলা 20,000, 20,000 সম্পূর্ণ সম্পূর্ণ আকাশে ভিতরে কাঠের, একদম ফ্রেশ, একই রেট।
20,000, সম্পূর্ণ হাতে, ভিতরে কাঠ। আচ্ছা, ভিতরে কাঠ সব একই রেট, বিভিন্ন মডেলের এখানে আছে, মাত্র 20,000। এই খাটগুলো তো আপনার পিছনে আপনার সিম্পল মডেল না, লতা একটা ডিজাইন আছে।
পিছনে আপনার লতা নকশা করা, 2 ইঞ্চির ভিতরে, এটা আকাশমণি কাঠের, একদম বিভিন্ন ডিজাইনের আছে, সব হাতে নকশা করা।
এটা এগুলো আপনার বিভিন্ন রেটের না?
জি,
এগুলা হচ্ছে আপনার এক একটা এক কোয়ালিটির। এই খাটগুলো আপনার রেট কত করে?
এগুলো আপনার 18,000 টাকা করে, 18, যে কোনো মডেল নিতে পারেন আপনি,
18,000। যে কোনো মডেল নিতে পারবে। এইগুলা 18,000। এগুলা আবার 2 ইঞ্চির ভিতরে না?
2 ইঞ্চির ভিতরে বিভিন্ন ডিজাইন আছে,
2 ইঞ্চির ভিতরে এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এগুলা 18,000।
18,000, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি সহ, ডেলিভারি ফ্রি থাকবে 18,000 টাকা। আর কেউ যদি নিতে চায় কিছু তো ডিসকাউন্ট দিতে পারবেন, ডিসকাউন্ট আসবে আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
একই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ডিসকাউন্ট
আচ্ছা, ডেলিভারি সহ। আর যারা একবার পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু আপনার এই ফোনে যোগাযোগের মাধ্যমে এই ফার্নিচার গুলো নিতে পারবেন। এগুলো সব একই রেট।
একই রেট।
আচ্ছা, এখানে ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেট গুলা কিরকম রেট?
32,000 টাকা, 32,000, বড় সাইজ,
এগুলা 32,000, বড় সাইজ, ভালো শাড়ি কাঠের ভিতরে এগুলা না? এই অনেক বড় ক্যাবিনেট, এই যে এটা ড্রয়ারই তিনটা আছে না?
ভালো শাড়ি কাঠের ভিতরে 3 ডয়ারওয়ালা, 3 ডয়ারওয়ালা।
এইগুলো রেট কিরকম?
এগুলো রেট আপনার 32,000 টাকা, 32,000,
32,000। আর ওই যে ড্রেসিং টেবিল দেখতেছি এখানে 2 রাউন্ড, এই ড্রেসিং আলমারি মডেলের ড্রেসিং টেবিল,
2 রাউন্ড আলমারি ড্রেসিং আপনার ভিতরে সেল করা আছে, ফ্রেশ কাঠের মাল,
আলমারি মডেল না?
এইগুলো রেট কিরকম?
এগুলো রেট 20,000 টাকা, ডেলিভারি সহ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সহ সারা বাংলাদেশ। আচ্ছা, এই ফোম কাটিং খাটগুলা কিরকম রেট?
হোম কাটিং কাঠগুলো আপনার 15,000 টাকা করে, 15,000, 6 ফিট বাই 7 ফিট।
15,000, 6 ফুট বাই 7 ফিট, এগুলা 15,000। আর এটা একটু কম না?
এটা একটু কম, এটা 13,000 টাকা, 5 ফিট 7 ফিট,
এটা কত? এটা 13,000, 5 ফিট বাই 7 ফিট। এইগুলো 2.5 ইঞ্চি, এগুলো আপনার এই কত?
আর 2.5 ইঞ্চি,
23,000 ডেলিভারি সহ।
23,000 টাকা এক ডেলিভারি সহ।
আর এগুলা কি কাঠ নাই? যে দেখেন আপনার কাঠ দেখতে চান, এগুলা কিন্তু কালার চলতেছে, এটি তো চলে যাবে মাল না, এটি বিভিন্ন জায়গায় চলে যাবে, কাজ চলতেছে।
এগুলো কালার চলতেছে, চলে
এই যে এখান থেকে কিন্তু আপনার মালগুলা তৈরি হয়, আপনারা একবার কারখানার দামে আপনারা এখান থেকে নিতে পারবেন।
আসেন, আরো মাল দেখাই। বিভিন্ন মডেলের ডিজাইনের মাল আছে,
আর এই যে ড্রেসিং টেবিলটা দেখতেছি, এটা হলো ঘর মডেল না?
গড় মডেল চাললা, এটা আপনার 14,000 টাকা।
এই ড্রেসিং টেবিল কত করে ডেলিভারি সহ? আর কম
কম আছে, ডিসকাউন্ট আছে, এটা যোগাযোগ করবেন, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, যোগাযোগ করলে ডিসকাউন্ট হবে, আপনারা যতটুকু পারে ডিসকাউন্ট দিয়ে দিবে।
যারা নিতে চাইবেন তাদের জন্য অফার প্রাইস,
এটিও আপনার একই রেট।
একই রেট, একই রেট।
আর ওইটা
এটা আপনার 20,000 টাকা, আলমারি মডেল, ভিতরে সেল আছে, একদম
20,000, আলমারি মডেল, আলমারি মডেল 20,000। এটি তো অরিজিনাল আকাশমণি কাঠ, এখানে রেন্টি মেন্টি কাঠ অন্য কোনো কাঠ নেই কিন্তু, এর জন্য একটু আপনার রেট যদি আপনার হয়, কিন্তু এগুলো অরিজিনাল আকাশমণি কারখানা থেকে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন।
অরিজিনাল আকাশি, ভিতরে সহ কাজ করা। না না, 100 দাও কাঠ নাই।
এইগুলা এই যেখানে একটা দেখতেছি, এটা
এটা আপনার একই রেট, এটা আর এটা একই রেট, একই রেট,
একই রেট না? আচ্ছা, এখানে একই রেট এই মালগুলো আপনার, এটাও আপনার একই রেট।
এটা একই রেট। ওটার সাথে আজকের জন্য ডিসকাউন্ট দিচ্ছি।
এইখানে একটা আলাদা মডেল দেখতেছি, এই যে রাউন্ড মডেল, হ্যাঁ আলমারি ডিজাইন।
আলাদা মধ্যে ভিতরে লাইট আছে, রাউন্ড মডেল, আলমারি ডিজাইন।
এটার দাম কত?
এটার দাম আপনার 22,000 টাকা, 22,000 ডেলিভারি সহ, ডেলিভারি সারা বাংলাদেশ।
22,000, ডেলিভারি সহ। এটা কিন্তু রাউন্ড দুই সাইডেই, এই যে রাউন্ড মডেল, এই যে দেখেন দুই সাইডে রাউন্ড হবে এটা।
এটা দু সাইডে রাউন্ড,
আর এই যে খাটগুলা দেখতেছি, এটা 5 ফিট বাই 7 ফিট, এই খাটগুলোর দাম কত?
এটা 5 ফিট বাই 7 ফিট, সাড়ে কাঠের মাল। এটার দাম আপনার 14,000 টাকা, একদম নতুন ডিজাইনের মাল, একবার শাড়ি কাঠ।
এটা 14,000। এটা একবারে শাড়ি কাঠ, আর এগুলো গাম দেওয়া না, এটা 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 আয়না হবে।
জি, পিছনে আয়নাওয়ালা মডেল, আয়না হবে, এটা তো আয়না হবে।
হ্যাঁ, এটা রেট কত?
এটা রেট আপনার 25,000 টাকা, 25,000।
25,000। এগুলা ভালো কোয়ালিটির, একদম ভালো কোয়ালিটির মাল।
এটা আয়না, একদম ভালো কোয়ালিটি।
এই যে এগুলা
এগুলো আপনার 18,000 টাকা করে, 18,000,
এগুলা 18,000। এটা 2 ইঞ্চির ভিতরে না, এক একটা এক এক কোয়ালিটি, যে ময়ূর ডিজাইন, এই যে এটা বিভিন্ন মডেল আছে।
2 ইঞ্চির ভিতরে। ময়ূর মডেল আছে, বিভিন্ন মডেল আছে, রাউন্ড আছে,
এগুলা 18,000 টাকা করে নিতে পারবেন ডেলিভারি চার্জ সহ।
18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি,
এগুলো একই রেট।
একই রেট, একই রেট।
আর পিছনে একটা দেখতেছি সূর্য মডেল, ওটা আলাদা।
পিছনে একটা double model, same to same নকশা কাজ করা আছে, 2 ইঞ্চির ভিতরে।
এটা হ্যাঁ, এটা 2 ইঞ্চির ভিতরে না? ও এটা তো ওই যে আগে দেখাচ্ছিলেন 2.5 ইঞ্চি, এটা 2 ইঞ্চি।
হ্যাঁ, আগে দেখা
এটা রেট কত? এটা একটু কম, 21,000।
এটা 21,000 টাকা, একটু কম, ডেলিভারি ফ্রি,
এটা মাত্র 21,000 টাকা নিতে পারবেন, ডবল পাংখা 21,000, ডেলিভারি সহ।
সব আকাশমণি ডেলিভারি সহ।
এইখানে তো একটা গর্জিয়াস খাট দেখতেছি,
এখানে গর্জিয়াস দুইটা মাল আছে, এখানে একদম শাড়ি কাঠের মাল, একদম ফ্রেশ মাল, 100 টাকা কোনো অন্য কাঠ নাই।
একদম শাড়ি কাঠ, ফ্রেশ মাল। আপনারা যারা নিতে চান, এই যে দেখেন খাটটা, মডেলটা দেখেন, এটার দাম কত?
এখানে ডয়ার আছে। এটার দাম আপনার 32,000 টাকা, 32,
32,000, ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আর পিছনেরটা
পিছনে হয়ে কি রেট, ডেলিভারি ফ্রি, একবারে বাসায় পৌঁছায় দেবো।
2.5 ইঞ্চি মাত্র 32,000।
2.5 ইঞ্চি মাত্র 32,000, সেমি বক্স।
দেখেন মাল কিরকম, যে কেউ চয়েস হবে, মাত্র 32,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাসায় গিয়ে মাল পৌঁছানো যাবে।
আর এইখানে এই যে এগুলা কাজ চলতেছে না, এই যে বিভিন্ন মডেলের আছে, এগুলা 2 ইঞ্চির ভিতরে।
এগুলো কাজ চলতেছে,
এই মালগুলা তো চলে যাবে না, কালকে কালকে চলে যাবে মাল এগুলি।
এগুলো 2 ইঞ্চি হয় চলে যাবে,
এগুলা কালার করতেছেন, এটা কালার ছাড়া মাল যারা দেখতেছেন, এই যে দেখেন এই যে কালার ছাড়া কিরকম, যারা কালার ছাড়া মাল নিতে চান তারা নিতে পারবেন।
এগুলো কালার করতেছে, কালার যার কালার ছাড়া
এগুলা 2 ইঞ্চির ভিতরে, এগুলা রেটটা 21,000 ডেলিভারি সহ।
যারা অর্ডার করে, কালার ছাড়া যারা অর্ডার করে নিতে চান, কালার ছাড়া যারা মন মতো কালার করে নিতে চান, নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আমরা করে দিব।
এই দেখেন কাঠ, সারি কাঠ, হালকা দুই একটু ই থাকে, আপনার 80 থেকে 90% সার না।
আপনারা।
এই দেখেন আপনার সার কাঠ কিরকম, এগুলো আপনার 21,000 টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফার্নিচারগুলি নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।